আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস মোহাম্মদ নাদিম দুই সালে সবচেয়ে সেরা খানদানি পাকিস্তানি যেটা হচ্ছে নোটস ব্র্যান্ডের তিহানি ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছে এই ড্রেসটার জন্য প্রত্যেকটা আপুরা পাগল আজকে সেই পাগল করা কালেকশনটা নিয়ে আসছে আপনাদের জন্য এবং কাজগুলো দেখুন এগুলো সম্পূর্ণ রিয়াল কাজ স্প্রিংয়ের কাজ করা পালের কাজ করা সিকোয়েন্সের কাজ করে স্টোনের কাজ করা থাকবে এখানে ড্রেস আছে ছয়টা ড্রেস তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে এগুলো নজর এক ডিজাইন করে করে দেখিয়ে দিচ্ছি এগুলো পাকিস্তানি ক্যাটালকের প্রথমে বটল গ্রিন কালারটা দেখাব এগুলো রাজকীয় ড্রেস আসলে রাজকীয় ড্রেস কি জন্য বলছি আপনারা ড্রেসের ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে যা ডিজাইনটা দেখুন মাসা আল্লাহ ডিজাইনটা খুব সুন্দর প্লাস হচ্ছে নিচের যে টার্সেলগুলো ইউজ করা হয়েছে সেইরকমভাবে টার্সেলগুলোতে ডিজাইন করা হয়েছে এবং ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা পার্লের কাজ সিকোয়েন্সের কাজ স্টোনের কাজ করা পাচ্ছি এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা আমরা ব্যাক সাইডের ডিজাইনটা এখন দেখব এটা আসবে হচ্ছে ব্যাক সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি মাসাল্লাহ অনেক সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য এটা হচ্ছে নুটস ব্র্যান্ডের তিহানি কাটালকের ড্রেস তিহানি কাটালকের ড্রেস থাকছে এটা আসবে হচ্ছে এটা সালোয়ার থাকবে এটা সালোয়ার আর এটা আসবো বলছে স্লিপস ওয়া স্লিভদের ডিজাইনটা দেখুন এটা আসবে বলছে মোট স্লিভদের ডিজাইনটা এটা আসবো স্লিভদের ডিজাইনটা দুটা স্লিপস কিন্তু আমরা আলাদাই পাবো অনেক সুন্দর করে কম্বিনেশনগুলো করা হয়েছে এই ড্রেসের এইগুলো অরিজিনাল পাকিস্তানি নুটস বাই তিহানি ক্যাটালকের ড্রেস নূর্স বাই তিহানি ক্যাটালকের আজকে সুন্দর কালেকশানটা নিয়ে আসতেন এবং দোপাট্টা দেখুন দোপাট্টা কত সুন্দর দেখুন আপনারা আরও পাঁচটা ড্রেস আছে আজকে ফুল ভিডিওটা দেখেন আপনারা প্রত্যেকে বলবো যে আজকের ভিডিওটা যে যে আপুরা দেখবেন প্রত্যেকে একটা করে শেয়ার করে দেবেন এত সুন্দর ড্রেস আজকে দেখাচ্ছি দেখাচ্ছি সালের মধ্যে সবচেয়ে সেরা সুন্দর এত সুন্দর ড্রেস আগে কোনো অন্য ভিডিওতে দেখেন না আপনারা কারোর ভিডিওতে দেখেন না পাকিস্তানের ড্রেসের মধ্যে এটাই কিন্তু পাকিস্তানের সবচেয়ে সেরা খানদানের ড্রেস এবং কাজগুলো দেখুন সম্পূর্ণ কাজগুলি স্টনের কাজ করা থাকবে সম্পূর্ণ কাজগুলি স্টনের কাজ করা থাকে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করে এটা সি ব্লু কালারের মধ্যে থাকবে প্রত্যেকটার সেট ডিজাইন আজকে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে পাগল হয়ে যাবেন আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইন থাকছে এবং স্লিপদের ডিজাইনটা রাজকীয় রাজকীয় থাকবে এই যে এটা আসবে স্লিপদের ডিজাইনটা রাজকীয় স্লিপদের ডিজাইন আর এটা আসবে হচ্ছে দুপাটাটা দুপাটাটা আনবক্সিং করে দেখাই দিই আপনাদের এই যে এটা আসবে হচ্ছে দুপাটাটা দুপাটাটা অনেক সুন্দর বিশাল বড় মাপের দুপাটা আমরা পেয়ে যাচ্ছি এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাত হাজার টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য সাত হাজার টাকা এই যে এটা দেখুন এটা এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে ল্যাভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা একটু আমরা দিচ্ছি আপনাদেরকে সাত হাজার টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আছে সাত হাজার টাকা এটা সালোয়ার আর এখন দেখাবো আপনাদেরকে এটা স্লিভস এই যে দেখুন স্লিভদের ডিজাইনগুলো কত সুন্দর ড্রেস রাজকীয় স্লিভ রাজকীয় ড্রেস আসলে রাজকীয় ড্রেস কেন বলছে আপনারা বুঝতে পারতেছেন আশা করি এত সুন্দর ড্রেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন সুন্দর এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন এটা গোল্ডেন কালার সাত হাজার টাকায় আপনারা খানদানের ড্রেসটা নিতে পারবেন অবশ্যই পূর্ণিমার সাজতে চলে আসবেন আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন শোরুম থেকে এসে নেওয়ার জন্য শোরুম হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন এলিফেন্ট রোড এসে সেন্টার মার্কেটের চতুর্থ তল পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এই যে এটা আসবে হচ্ছে দুপাতাটা দোপপাতাটা অনেক সুন্দর দুপাটা দেখুন অনেক সুন্দর থাকছে ছয়টা ড্রেস দেখাচ্ছি তো আজকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবে না হান্দানের ডিজাইন থেকে এই যে এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারটা হচ্ছে ডিপ গোল্ডেন এটা হচ্ছে একটা শর্ট গাউন হিসেবে আপনারা মেকিং করে নিতে পারবেন এই যে গলার কাজটা দেখুন সম্পূর্ণ কাজ করা প্লাস হচ্ছে বায়লার কাজ করা

কেউ মিস করবেন না আজকের ড্রেসগুলো তো লাস্ট একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে এটা তিহানি কাটো লোকের ড্রেস সাত হাজার টাকা থাকছে প্রাইস এটা স্যালোয়ার এটা আসবে হচ্ছে স্লিপস আর এটা আসবে হচ্ছে দুপাটাটা দুপাটাটা সেই সুন্দর দুপাটা এই যে দেখুন দুপাটা কত সুন্দর থাকছে দুপাটাটা মাসাল্লাহ মাস আল্লাহ রাজকীয় ড্রেস রাজকীয় ড্রেসের সাথে রাজকীয় দুপাটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম